যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। হ্যালো হাই, যারা জয়েন হয়েছে তোমরা একটু কমেন্ট করো। যারা দেখছো তোমরা একটু কমেন্ট করো। হ্যালো হাই, যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যারা দেখছো একটু কমেন্ট করে যাও। যে সকল বন্ধুরা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো হাই, যারা দেখছো একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা জয়েন হয়েছো তোমরা একটু কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যদি নতুন হয়ে থাকো তোমরা একটু কমেন্ট করো। সবার কি ডিনার কমপ্লিট? হ্যালো এভরিওয়ান, যারা দেখছো তোমরা একটু কমেন্ট করো। হাই হ্যালো, যারা দেখছো একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য জয়েন হয়েছি, তোমরা একটু কমেন্ট করো। হাই হ্যালো, হ্যালো এভরিওয়ান, তোমরা একটু কমেন্ট করো। সবার কি ডিনার কমপ্লিট? কারা কারা ডিনার করলে একটু কমেন্ট করে জানাও। সবাই একটু কমেন্ট করো।
যারা জয়েন হয়েছো একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নিও। গৌরাঙ্গ দাস বলো দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট? দাদাভাই তোমার খাওয়া দাওয়া কি হয়ে গেল? যারা জয়েন হয়েছে তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। যারা জয়েন হয়েছে তোমরা কমেন্ট করো। সকলকে বলছি কমেন্ট করো। লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। হ্যালো হাই, যারা দেখছো একটু কমেন্ট করো। সবাই কোথায়? যারা দেখছো কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, যারা দেখছো একটু কমেন্ট করো। যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো কমেন্ট করো। হ্যাঁ আমার ডিনার হয়ে গেছে। শুভঙ্কর মণ্ডল, তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? যারা নতুন জয়েন হয়েছো তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে চলে আসলাম, তোমরা একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা কমেন্ট করে একটু জানাও। সবার কি ডিনার কমপ্লিট? যারা নতুন এসেছো সবাই কিন্তু লাইভটাকে লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। সকল বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। আর সবাইকে বলছি কমেন্ট করো, তোমরা তোমরা একটু কমেন্ট করো বেশি বেশি করে। কি করছো বলো সবাই? ডিনার হয়ে গেল তো সবার? হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কমেন্ট করো তোমরা কোন জেলা থেকে লাইভ দেখছো। যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো।
যারা জয়েন হয়েছো তোমরা একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করো। যে সকল ভাইয়েরা লাইভ দেখছেন আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। যে সকল বন্ধুরা লাইভ দেখছো আমাদের চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। সবার কি ডিনার কমপ্লিট? কার্তিক মান্না, কার্তিক মান্না আমার চ্যানেলটিকে বন্ধু করে নিও। চৈতন্য মুর্মু আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। যারা জয়েন হয়েছো একটা করে লাইক করে দিও। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। যারা দেখছো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। হ্যালো হাই, যে সকল বন্ধুরা লাইভটা দেখছো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নিও। সবাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। আর আমার চ্যানেলটিকে সবাইকে বলবো বন্ধু করে নাও, আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। সব বন্ধুদেরকে বলছি, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও। আর লাইভে নতুন হলে আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যারা নতুন এসেছো কমেন্ট করো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। আর লাইভে নতুন হলে দেরি না করে চ্যানেলটিকে বন্ধু করো, আর লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। যে সকল বন্ধুরা জয়েন আছো তোমরা কমেন্ট করো। লাইভে নতুন হলে চ্যানেলটিকে বন্ধু করো, চ্যানেলটিকে বন্ধু করে নাও বন্ধুরা। সবাইকে বলবো আমার চ্যানেলটিকে বন্ধু করো, একটু লাইক কর, লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা যারা জয়েন আছো। লাইভ চলছে, লাইভটাকে লাইক করে দাও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইক করে দাও। যে সকল বন্ধুরা নতুন দেখছো তোমরা একটু কমেন্ট করো তোমরা কোন জেলা থেকে লাইভ দেখছো। আর আমার সাথে গল্প করতে হলে তোমরা একটু কমেন্ট করো, তাহলেই তোমাদের সাথে গল্প করতে পারবো। তোমরা একটু কমেন্ট করো। তোমার সাথে তোমাদের সাথে লাইভ গল্প করার জন্য লাইভ জয়েন করেছি, কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। যে সমস্ত বন্ধুরা জয়েন হয়েছো আমাকে বন্ধু করে নাও। সবাই একটু লাইক করে দাও, লাইভ লাইভ চলছে, লাইভটাকে লাইক করো। নতুন হয়ে থাকলে তোমরা একটু কমেন্ট করো। লাইভে যদি নতুন যুক্ত হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও, আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যারা নতুন এসেছো কমেন্ট করো একটু, কোন জেলা থেকে তোমরা লাইভ দেখছো। যে সকল বন্ধুরা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। হ্যালো হাই, যে সমস্ত নতুন বন্ধুরা জয়েন হয়েছে তোমরা একটু কমেন্ট করো। তোমাদের কি ডিনার কমপ্লিট? নেটওয়ার্কের হয়তো প্রবলেম হচ্ছে, তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা। সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেল? হ্যাঁ বলো অভিজিৎ, খাওয়া দাওয়া হলো? অভিজিতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো? যারা নতুন জয়েন করেছো আমার চ্যানেলটিকে বন্ধু করে নিও। সব বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে বন্ধু করে নাও। আমি তো শুয়ে রয়েছি তাই দেখা যাচ্ছে না। যে সকল বন্ধুরা জয়েন হয়েছো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। যারা নতুন এসেছো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। হ্যালো হাই, যারা নতুন এসেছো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নিও। সব বন্ধুদেরকে বলছি আমাদের চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। মোস্তফা মণ্ডল ভাইয়া কেমন আছেন? মোস্তফা মণ্ডল ভাইয়া কেমন আছেন? লাইভে নতুন হয়ে থাকলে আপুটির পাশে থাকবেন, আপুর চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। মোস্তফা ভাইয়া আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন মোস্তফা ভাইয়া। আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। লাইভে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। যে সকল ভাইয়ারা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। হ্যালো হাই, যারা জয়েন হয়েছো আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর লাইভ চলছে, লাইভটাকে লাইক করে দাও। যারা জয়েন আছো কমেন্ট করো বেশি বেশি করে।
संदीप, राधे राधे। संदीप कैसे हो बताओ। संदीप, संदीप जी मेरे चैनल को ज्वाइन कर लो, दोस्त बना लो। যে সমস্ত নতুন বন্ধুরা লাইভ দেখছো, লাইভটাকে একটু লাইক করে দাও, লাইভটাকে একটু লাইক করে দাও, আর তিনটে লাইক করে দাও বন্ধুরা, টেন লাইক কমপ্লিট হয়ে যাবে। আর তিনটে লাইক করে দাও তোমরা যারা জয়েন আছো। লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে বন্ধু করতে ভুলো না। আর কে কোন জেলা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। আর দুটো লাইক করে দাও বন্ধুরা, টেন লাইক কমপ্লিট হয়ে যাবে। আর দুটো লাইক করো, টেন লাইক কমপ্লিট হয়ে যাবে। मेरे सभी दोस्तों मेरे चैनल को दोस्त बना लो, मेरे सभी दोस्तों मेरे चैनल को दोस्त बना लो। আর লাইক করে দাও, দুটো লাইক করে দাও বন্ধুরা যারা দেখছো, টেন লাইক কমপ্লিট করে দাও, টেন লাইক কমপ্লিট করে দাও তোমরা যারা দেখছো। মুস্তফা মণ্ডল ভাইয়া আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। মুস্তফা ভাইয়া আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নেবেন। लाइक कर दिया पहले। हाँ जी, मेरे चैनल को दोस्त बना लो। संदीप, संदीप जी मेरे चैनल को दोस्त बना लो। যারা জয়েন আছো তোমরা একটু গল্প করো, কমেন্ট করো। संदीप जी अगर मुझे अच्छे लगे तो मेरे चैनल को दोस्त बना लेना। मेरे सभी दोस्तों मेरे चैनल को दोस्त बना लेना। আর একটা লাইক করে দাও বন্ধুরা, টেন লাইক কমপ্লিট হয়ে যাবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে বন্ধু করতে একদমই ভুলো না, চ্যানেলটিকে বন্ধু করে নাও। কে কোন জেলা থেকে লাইভ দেখছো একটু জানাও। সবার কি ডিনার হয়ে গেল? সবার কি ডিনার কমপ্লিট? সবাই ডিনার করেছো?
মুস্তফা, আমার চ্যানেলটিকে একটু বন্ধু করে নেবেন ভাইয়া, আপুটির পাশে থাকবেন, আপুটিকে সাহায্য করবেন আর চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। যে সমস্ত ভাইয়ারা আমার লাইভ দেখছেন আমার চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই একটু কমেন্ট করো, গল্প করো। তোমাদের সাথে কমেন্ট করো, গল্প করার জন্য লাইভ জয়েন করলাম। যারা দেখছো তোমরা একটু কমেন্ট করো, কোথা থেকে তোমরা লাইভটা দেখছো, আর আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। সবাইকে বলবো আমার চ্যানেলটিকে বন্ধু করে নাও। संदीप जी मेरे चैनल को दोस्त बना लेना। संदीप जी मेरे चैनल को दोस्त बना लेना।